শুরু করে বাংলাদেশের শহর বন্দর পর্যন্ত শিক্ষার্থীরা, রিক্সাওয়ালা থেকে মোটমজুর থেকে শিল্পপতিরা প্রত্যেকে রাজপথে নেমে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা চলমান ছিল, সেই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে এসেছে এবং ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার অবসান ঘটায়। সেখানে মূলত নেতৃত্ব দেয় হচ্ছে ছাত্ররা। বিশ্বের ইতিহাসে এইরকম আন্দোলন ছাত্রদের নেতৃত্বে এইরকম স্বল্প সময়ে এত ব্যাপক আন্দোলন আর কোথাও সংগঠিত হয়নি এবং একটি রাষ্ট্রের সকল একটি রাষ্ট্রের সকল ব্যবস্থাকে, অব্যবস্থাপনাকে মাটিতে ধুলোয় মিশিয়ে দেয়। এরপরে আমরা মূলত ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের মানুষ অনেকবার রক্ত দিয়েছে। উনিশশো উনসত্তরে গণ অভ্যুত্থান ঘটানোর সময় রক্ত দিয়েছে, একাত্তরে মুক্তিযুদ্ধের সময় রক্ত দিয়েছে, প্রায় তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, নব্বইয়ের গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছে, দুই হাজার সাত আটে রক্ত দিয়েছে, ছিয়ানব্বইতে রক্ত দিয়েছে, এরপর আট থেকে তো টানা চব্বিশ পর্যন্ত রক্ত দিয়েই যাচ্ছে। বারবার গণ অভ্যুত্থান হচ্ছে, এদেশের মানুষ বিপ্লব ঘটাচ্ছে, তরুণরা জীবন বাজি রেখে লড়াই করছে, কিন্তু তাদের রক্তের উপর দিয়ে যারা ক্ষমতায় যায় পরবর্তীতে তারা সেই বিপ্লবের স্পিরিটটাকে ভয় করে, সেই বিপ্লবের স্পিরিটটাকে ধারণ করে না, তারা প্রতারণা করে। আমি উদাহরণস্বরূপ বলবো, একাত্তরের মুক্তিযুদ্ধে এদেশের লাখো মানুষ জীবন দিয়েছিল একটি সাম্যের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, কিন্তু বাহাত্তর থেকে যেই প্রতিবাদ করবে তার উপর লাল ঘোড়া দাবড়ায় দেওয়ার নীতি চালু হয়ে গিয়েছিল। চুয়াত্তরে পঁচাত্তরে এসে আবার বাকশাল কায়েম করে এদেশের মানুষের সকল রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। দেশের দেশকে দুর্নীতিগ্রস্ত করে এদেশে দুর্ভিক্ষ এনে প্রায় দশ লক্ষ মানুষ না খেয়ে মারা গিয়েছিল। এটা ছিল আমাদের মুক্তিযুদ্ধ পরবর্তী ইতিহাস। কলকাতার একজন অর্থনীতিবিদ আমাদের চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে উনি গবেষণা করে নোবেল বিজয়ী অমর্ত্য সেন নোবেল লাভ করেন। সেখানে তিনি প্রমাণ করেন যে বাংলাদেশে কোনো খাদ্যাভাবে দুর্ভিক্ষ হয়নি, কিন্তু এদেশ থেকে খাদ্য ভারতে পাচার হওয়ার কারণে দুর্ভিক্ষ হয়েছিল উনিশশো চুয়াত্তর সালের। এরপরে এসেছে নব্বইয়ের গণঅভ্যুত্থানে এদেশের মানুষ জীবন দেওয়ার পরে তিন জোটের রূপরেখার উপর ভিত্তি করে এদেশের মানুষ রাজনৈতিক দলগুলোর উপর বিশ্বাস করে ছাত্ররাও রাজপথে নেমে এসেছিল, এদেশের মানুষ জীবন দিয়ে স্বৈরাচার এরশাদের পতন ঘটায়। কিন্তু একানব্বই থেকে চুরানব্বই যেতে না যেতে ছিয়ানব্বই সালে আবার ভোটাধিকারের জন্য এদেশের মানুষকে রক্ত দিতে হয়েছিল।
তারপরে আবার ছিয়ানব্বই থেকে আবার দুই হাজার ছয় সালে এসে আবার রক্ত দিতে হয়েছিল। দেখা যাচ্ছে হচ্ছে আমরা হচ্ছে যখন একটা বিপ্লব সাধন করি তখন বিপ্লব করার সময় সবাই ঐক্যবদ্ধ থাকি। বিপ্লব শেষ হয়ে গেলে, যখন বিপ্লবটা শেষ হয়, যখন হচ্ছে আমরা ডিস্ট্রাকশন থেকে কনস্ট্রাকশনে আগে কোনো কিছু পুনর্গঠনের কথা চিন্তা করি, তখন আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দেওয়া হয়, সুকৌশলে বিভাজন তৈরি করে দেওয়া হয়। কারণ আমাদের রাষ্ট্র যদি বিভাজিত হয়ে থাকে তাহলে হচ্ছে আমাদের দেশের মানুষকে যদি বিভাজিত করে রাখা যায় তাহলে সংস্কার হবে না। সংস্কার না হলে কাদের লাভ? সংস্কার না হলে তাদের লাভ যারা দীর্ঘ সময় ধরে অন্যায্যভাবে ক্ষমতায় থাকতে চায়। সংস্কার না হলে, এদেশের পুনর্গঠন না হলে তাদের লাভ যারা এদেশের লাখো কোটি টাকা এদেশ থেকে দুর্নীতির মাধ্যমে পাচার করতে চায়। সংস্কার না হলে তাদের লাভ যারা হচ্ছে এদেশে সরকারি অফিসে বসে ঘুষ বাণিজ্য করতে চায়, বেগম পাড়ায় বাড়িঘর করতে চায়। সংস্কার না হলে সেই সকল বিদেশি শক্তির লাভ যারা এদেশের মাটি ব্যবহার করে এদেশকে লুটে পুটে খেতে চায়। সংস্কার না হলে সেই বিদেশি প্রভুদের লাভ যারা এদেশের সীমান্তে গণহারে মানুষ হত্যা করতে পারবে, সেখানে কাউকে কেউ প্রতিরোধ করবে না। সংস্কার না হলে তাদের লাভ, তারা যখন তাদের প্রয়োজন হবে পানি ছেড়ে দিয়ে এদেশের মানুষকে হত্যা করবে। সব মিলিয়ে বলতে চাচ্ছি, বিপ্লব হয়, মানুষ জীবন বাজি রেখে বিপ্লবে অংশগ্রহণ করে, কিন্তু শেষে এসে দেখা যায় যে এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে সুকৌশলে যারা বিপ্লবী হয়ে ওঠে তাদের মধ্যে বিভাজন তৈরি করে দেওয়া হয়। যখন আমরা বিপ্লব করেছি, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, আমার পাশে যে দাঁড়িয়েছে সে আওয়ামী লীগ করতেছে না, বিএনপি করতেছে না, জামাত করতেছে না, শিবির করতেছে না, হিন্দু না মুসলিম, না না সাদা না কালো, তাকাই নেই। আন্দোলনের সময় কি তাকাইছি যে বিএনপি করে আমার পাশে দাঁড়ায় নেই, এই শিবির করে আমার পাশে দাঁড়ালো কেন? গুলি খাওয়ার সময় কিন্তু সেটা চিন্তা করি নাই, এই হিন্দু আমার পাশে দাঁড়ালো কেন, এই বৌদ্ধ কেন দাঁড়ালো, এই চিন্তা কিন্তু করি নাই। কিন্তু যখন বিপ্লব হয়ে যায় তখন তারপর যখন আমরা পুনর্গঠনের কথা বলি তখন এই শিবির করে পাশে দাঁড়ানো যাবে না, ছাত্রদল করে পাশে দাঁড়ানো যাবে না, এই আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের পাশে দাঁড়াবো? সমন্বয়ক আলাদা, সমন্বয়ক মানে বিশাল মানে একটা ভাব হয়ে চলে আসে। এই যে একটা বিভাজনটা তৈরি হয়, এর মাধ্যমে মূলত হচ্ছে বিপ্লব ব্যর্থ হয়। মুগ্ধদের, আবু সাইদদের প্রত্যেকের রক্ত বৃথা যায়, তাদের রক্তের কাছে আমাদেরকে দায়বদ্ধ থাকতে হবে। যতজন শহীদ হয়েছে, আমরা যারা জীবিত আছি আমাদের প্রত্যেককে ওই মনে রাখতে হবে, আমরা যতজন শহীদ হয়েছে এবং যতজন আহত হয়ে হসপিটালে বেডে কাতরাচ্ছে, যত বাবা মা তাদের সন্তান হারিয়ে এখনো চোখের পানি ভিজাচ্ছে, তাদের প্রত্যেকের কাছে আমরা দায়বদ্ধ। যে কারণে তাদের সন্তানরা জীবন দিয়েছে, যে কারণে তারা এখনো হসপিটালে বেডে কাতরাচ্ছে, পা হারাইছে, পা হারাচ্ছে, হারাইছে, চোখ হারাইছে, পঙ্গুত্ব বরণ করেছে। মনে রাখতে হবে, আমরা যারা জীবিত আছি, আমরা যারা সুস্থ আছি, আমরা প্রত্যেকে তাদের কাছে দায়বদ্ধ।